আজ আমরা জানব সেনাবাহিনী ছেলে ও মেয়েদের চূড়ান্ত মেডিকেলে কী কী বিষয়ে পরীক্ষা করা হয়, কোন ডাক্তার কাদের পরীক্ষা নেবেন এ বিষয়ে বলবো ভিডিওর শেষে। লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দেওয়া শুধু একটি চাকরি নয়, এটি গৌরব এবং একটি মহান দায়িত্ব। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেছেন বা করবেন বলে চিন্তা করছেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সেনাবাহিনীর চূড়ান্ত মেডিকেলে যে তিনটি বিষয় নিয়ে পরীক্ষা করা হয়। পাইলসের সমস্যা। বর্তমান সময়ে শতকরা তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষের এই সমস্যাটি রয়েছে। এই সমস্যাটিকে বাংলাদেশ সেনাবাহিনীকে সেনাবাহিনীতে অনেক বড় আকারে দেখা হয়। তাই এই সমস্যা থাকলে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি হওয়ার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। তাই আমি বলবো, যাদের এই সমস্যাটি রয়েছে তারা এই সমস্যা নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ কার্যক্রমে না যাওয়াই ভালো। তবে আপনি যদি এই সমস্যার চিকিৎসার মাধ্যমে সমাধান করতে পারেন, তাহলে আপনি মাঠ কার্যক্রমে গেলে তাহলে এটা আপনার কোনো সমস্যা হবে না। দুই নাম্বার, অন্ডকোষের সমস্যা, শুধু ছেলেদের ক্ষেত্রে। দুই নম্বরে রয়েছে অন্ডকোষের সমস্যা। অন্ডকোষের বিভিন্ন রকমের সমস্যা রয়েছে, তবে বড় সমস্যা হচ্ছে অন্ডকোষের ছোট বড় হওয়া সমস্যা, যাকে আমরা একসেরিয়া রোগও বলে থাকি। এই সমস্যা হলে আস্তে আস্তে পুরুষের যৌন শক্তি কমে যায়। তাই বাংলাদেশ সেনাবাহিনীতে অন্ডকোষের সমস্যা, ছোট বড় হওয়া, এই সমস্যাগুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখা হয়। এছাড়াও অন্ডকোষে কিছু সমস্যা রয়েছে, যেমন অন্ডকোষ ফোলা বা ফোলা বা কুঁচকে যাওয়া ইত্যাদি। তবে আপনি যদি এই সমস্যার চিকিৎসার মাধ্যমে সমাধান করতে পারেন, চূড়ান্ত মেডিকেল এই বিষয় নিয়ে আর কোনো সমস্যা চিন্তা থাকবে না আপনার। তাই আমি বলবো, আপনাদের যদি এ ধরনের কোনো সমস্যা থাকে আপনি চিকিৎসা করে আসতে পারেন। তিন নাম্বার, মাইন্ড গেম। তিন নাম্বারে মাইন্ড গেম, এটা এটা হলো ছেলে ও মেয়ে উভয়ের ক্ষেত্রেই এই পরীক্ষাটি প্রযোজ্য। আপনার ভিতর থেকে কথা বাহির করার হবে এই মাইন্ড গেমের মাধ্যমে, যেখানে আপনাকে জিজ্ঞেস করা হবে যে আপনি সপ্তাহে কতদিন মাস্টারবেশন করেন কিংবা মাসে কতদিন মাস্টারবেশন করেন। তখন আপনাকে আরও বলা হইতে পারে যে আপনি হচ্ছে সহবাস করেছেন কতবার। এ ধরনের আধ্যাত্মিক কিছু প্রশ্ন করা হবে বা আপনাকে ধামকি টাইপের বলা হবে যে আপনি স্বীকার করেন কিনা। যদি আপনি এই বিষয়গুলো স্বীকার করেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে মাঠ কার্যক্রম থেকে আপনি সেখান থেকে আউট হয়ে যাবেন। তাই আমি বলবো, আপনাকে যদি এগুলো ধামকি দেয় তাহলে আপনি চেষ্টা করবেন সত্যি কথা বলার, তবে এগুলো না বলাই ভালো। এগুলো বললে আসলে আপনাকে আউট করে দেওয়া হবে। তাই আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটাই করবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, মেয়েদের ক্ষেত্রে মেডিকেল টেস্ট নেবে এক একজন মহিলা ডক্টর এবং সাথে আরও মহিলা কিছু স্টাফ থাকবে, এবং ছেলেদের ক্ষেত্রেও সেম, ছেলেদের ক্ষেত্রে পুরুষ ডক্টর থাকবে এবং কয়েকজন পুরুষ স্টাফ থাকবে। তাই আসলে এখানে ছেলে মেয়ে সংকোচে কিছু নাই, যার যার পরীক্ষা আলাদা আলাদাভাবে হবে, মাঠ কার্যক্রমও আলাদা আলাদা হবে। অবশেষে বলতে পারি যে বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব, আমাদের শক্তি। এই বাহিনীতে যোগ দিতে চাইলে কঠোর পরিশ্রম ও আত্মত্যাগের মানসিকতা থাকতে হবে। রেগুলার নিয়ম করে ব্যায়াম করতে হবে, নিজের শরীরকে সুস্থ এবং ফিট রাখতে হবে। আপনারা যদি এই ভিডিও ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেশের সেবায় এগিয়ে আসুন।